মা দুর্গা থাকেন ব্যাংকের লকারে, রাজবাড়িতে মা আসেন পুলিশি পাহারার মধ্য দিয়ে। পুজোর চার দিন জেলা পুলিশের নিরাপত্তায় রাজবাড়িতে পুজো নেন মা। এভাবেই দুর্গাপুজো হয়ে আসছে পুরুলিয়ার জয়পুরের রাজবাড়িতে। এখানে দুর্গা মায়ের মূর্তি সোনার তৈরি। জেলা ছড়িয়ে ভিন জেলা এবং ভিন রাজ্য থেকে সোনার দুর্গা দেখতে প্রচুর দর্শনার্থীদের আগমন ঘটে এই সময়। জয়পুর রাজবাড়ির পুজোর ইতিহাস সম্পর্কে কথিত আছে, প্রায় চারশো বছর আগে রাজা জয়সিংহ পুরুলিয়ায় আসেন, যার নামে এই অঞ্চলের নাম জয়পুর। এই এলাকার মুন্ডা সর্দারকে হত্যা করে জঙ্গলমহলের ওই এলাকা দখল করেন। তারপর রাজবাড়িতে কলা বউয়ের পুজো শুরু। বহু বছর কেটে যাওয়ার পর দুর্গাপুজোর দিন আগুন লেগে যায় কলা বউয়ে। এরপরেই রাজা কাশীনাথ সিংহ মানত করেন সোনার প্রতিমা তৈরি করে পুজো করার। প্রায় দেড় কেজি সোনা দিয়ে দুর্গা মূর্তি তৈরি করেন, রূপো দিয়ে চালচিত্র তৈরি করান রাজা। সেই থেকে সোনার মূর্তি পুজো হয়ে আসছে জয়পুর রাজবাড়িতে। এরপর উনিশশো সত্তর সালে ডাকাত হানা দেয় রাজবাড়িতে। তারা সোনার মূর্তির হদিশ না পেয়ে মন্দিরে রাখা সমস্ত অলংকার নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার পর তৎকালীন জেলা পুলিশের উদ্যোগে পুজোর চার দিন ছাড়া তিনশো একষট্টি দিন সোনার দুর্গা মূর্তি ব্যাংকের লকারে রাখার পরামর্শ দেওয়া হয়। সেই রীতি আজও চলছে একইভাবে।
প্রস্তুতি অন্য বছরের পাড়ায় প্রস্তুতি আছে, অন্য বছর যেমন প্রস্তুতি থাকে সেইভাবেই প্রস্তুতি চলছে মায়ের। এবং আগামী উনত্রিশ তারিখ সপ্তমী, সেদিন থেকে মায়ের ওপেন হবেন। হ্যাঁ, মা ওপেন হবেন উনত্রিশ তারিখ থেকে, থাকবেন দশমী সকাল দশটা অবধি। এটা বারবার আপনারা ইয়ে করবেন এখানে, কারণ অনেকে সন্ধ্যাবেলায় আসে দশমী, তারা দর্শন পান নাই। এটা আপনারা বারবার বলবেন যে সকাল দশটার মধ্যে দশমীর ভিতরে দর্শন শেষ হয়ে যাবে। এখানে এখানে দেখুন উনিশশো ছেষট্টি এটা প্রথম আরম্ভ হয় ষোলোশো ছেষট্টি সালে তৎকালীন। তারপরে এটা খড়ের চালা ছিল, এটা কোনো মন্দির ছিল না মায়ের। তখন মায়ের মানে অষ্টমীর দিনে ভস্মীভূত হয়ে যান পুরা মন্দির খড়ের চালা সমেত। তখন রাজা কাশীনাথ সিংহ, জয়সিংহের পরবর্তী জেনারেশন, তিনি কি করেন যে এখানে বেনারস থেকে যেমন মহামায়ার মূর্তি, কনক দুর্গার মূর্তি, বেনারসের আদলে রূপর মেড় আর সোনার মূর্তি প্রতিষ্ঠা করবেন, মানত করছিলেন, সেই থেকে চলে আসছে আপনার। এখানে প্রচন্ড ভিড় হয়, চার দিন তিন দিন প্রচন্ড ভিড় হয়, সশস্ত্র পুলিশ প্রহরা থাকে, আর আপনার কন্টিনিউ ভালো উৎসব হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
প্রস্তুতি তো খুবই সুন্দর, রাজপরিবারের নিজস্ব এটা দুর্গাপূজা, রাজপরিবার এটার এই পূজাটার জন্য যথেষ্ট ব্যবস্থাপনা করে এবং সরকার থেকেও একটা বিশেষ দৃষ্টি দেওয়া হয় যাতে এই পুজোটাকে নির্বিঘ্নে এবং নিরাপদে পালন করা হয়। কারণ এই যে দুর্গা মূর্তি এখানে পূজিতা হন, সেই মূর্তি যে শুধুমাত্র সোনার দাম হিসাবে একটা মহামূল্যবান তা কিন্তু শুধু নয়, এর একটা ইতিহাস আছে, ঐতিহাসিক মূর্তি হিসাবে এর একটা বিশেষ গুরুত্ব রয়েছে। সে কারণে নিরাপত্তার মানে বেশ কড়াকড়ি, সিসিটিভি থাকে এখানে, চব্বিশ ঘন্টা সিসিটিভি নজরদারি থাকে, পুলিশ প্রচুর মোতায়েন থাকে, একটা মানে কড়া নিরাপত্তার ব্যবস্থা থাকে এখানে। অবশ্যই অপেক্ষায় থাকি, চার দিন তো মা আমাদের ক্ষমতা নেই চার দিনের বেশি মাকে রাখার, এখন চার দিনেই আমার আমাদেরকে রাখতে হয়। এবারে সোনার দুর্গাও তাই চার দিনই থাকেন। স্বভাবতই সারা বছর ধরে একটা অপেক্ষা থাকে যে কবে মা আসছেন, এই ছেলেপুলেরা আনন্দ করে, আমরা তাদের আনন্দ দেখে আমরাও আনন্দিত হই, এটাই বা আমাদের কাছে বিরাট প্রাপ্তি।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।